মূলত একটাই কারণ, কারণ আমরা সবাই জানি আমাদের ময়না বিধানসভার অন্তর্গত তমলুক ব্লকে যে পাঁচটি অঞ্চল আছে, এই মুহূর্তে যে পাঁচটি অঞ্চল সবাই কিন্তু স্ট্রং একত্রিত হয়ে আছি এবং সামনে আমাদের ছাব্বিশে নির্বাচন। আমরা জানি আমাদের পনেরো বছরের যে উন্নয়নের সংলাপ, উন্নয়নের পাঁচালি সর্বত্র আমাদের অঞ্চল থেকে শুরু করে ব্লক সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং সেই জায়গা থেকে আজকে আমাদের ময়না বিধানসভার এই পাঁচটি অঞ্চল এবং ময়না ব্লকের সমগ্র অঞ্চলের যিনি একজন আজকে আমাদের চন্দন মণ্ডল, তিনি ময়না বিধানসভার অন্তর্গত তিনি দাপিয়ে বেড়াচ্ছেন দীর্ঘদিন ধরে এবং তিনি আজকে মূলত আমাদের দলে আজকে যোগদান করলেন। আমরা আনন্দিত, খুশি, গর্বিত। আমরা নিশ্চয়ই আগামী দিনে ওনার নেতৃত্বে আমাদের সবাই একসঙ্গে একজোট হয়ে তৃণমূল কংগ্রেসের যে পরিবার, আমরা আগামী দিনে এই বিধানসভা, যে ময়না বিধানসভা যে সিট আমরা দিদির হাতে অর্পণ করব, এটা আমরা আজকের এই আজকে সূচনা করলাম। এই চন্দন মণ্ডল উনি সমাজসেবী একজন এবং দীর্ঘদিন ধরে তিনি বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন।
চন্দন হুম চন্দনমণ্ডলটা কে?
তিনি দেখেছেন ও জায়গায় কিন্তু কোনো উন্নয়ন নেই, অপরন্তু আমরা মেরে দেবো, দেখে নেবো, এইরকমভাবে তিনি হুমকি দিয়ে একটা রাজনীতির দল, যেটাকে আমরা ভারতীয় জনতা পার্টি বলে আখ্যায় আখ্যায়িত করি, মানুষ কিন্তু জানে ওটা ভারতীয় জনতা নয়, ভারতীয় জুমলাবাজ পার্টি নামে পরিচিত আমাদের কাছে এবং মানুষের কাছে। এই জন্য উনি দেখেছেন দীর্ঘদিন ধরে ও জায়গায় সম্মান নেই, কিন্তু এখানে আমাদের আছে উন্নয়ন। আর আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা প্রত্যেকটা পরিবারকে, প্রত্যেকটা মানুষের কাছে উন্নয়ন দিয়ে সাজিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছে আমাদের নেত্রী। এই জায়গায় আজকে আমরা একজোট হয়েছি এজন্যই যে উনি আমাদের দলে এসেছেন, এজন্য আমরা খুশি, গর্বিত এবং আগামী দিনে নিশ্চয়ই ওনার আমাদের সঙ্গে একসঙ্গে থেকে উনি আমাদের নেতৃত্ব দিয়ে ময়না বিধানসভাটাকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা, আকাঙ্ক্ষা, কামনা রাখছি।
এজন্যই মিছিলটা হলো নাকি?
এই জন্য মূলত মিছিল।
আপনার পরিচয়টা?
আমি আমি সভাপতি তমলুক পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি ঝর্ণাহিত বর্মন।
প্রতিক্রিয়া বলতে আমাদের দলের আজকে চন্দন মণ্ডল যোগদান করেছে, সেই উদ্দেশ্যে আমরা মিছিল করা হয়েছে এবং ওনাকে আমাদের দলে আহ্বান জানানো হয়েছে। এবং আগে BJP করতেন।
চন্দনমণ্ডল আগে কোন দল করতো? কোথায় মিছিলটা করলেন?
আমরা নৈচনপুরের ডিপটি অয়েল থেকে মহিলা সংঘ পর্যন্ত আমরা মিছিল করেছি।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
শেখ আনোয়ার আলী প্রধান, অনন্তপুর টু।
আজকের মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ময়না বিধানসভায় যে এগারোখানা গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে বাকচা আর গজিনা এই দুটো গ্রাম পঞ্চায়েত সন্ত্রাস কবলিত এলাকা। সেই সন্ত্রাস কবলিত এলাকায় যে নেতৃত্ব আজকে চন্দন মণ্ডল, ওনার স্ত্রী গজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উনি আজকে সন্ত্রাস কবলিত এলাকা থেকে সন্ত্রাস মুক্ত করার অঙ্গীকার নিয়ে ওখানে বোমা গুলির আওয়াজ, বারুদের গন্ধ বাদ দিয়ে ওখানে সুরভি ফুলের গন্ধ ছড়ানোর জন্য আজকে উনি আমাদের কলকাতা তৃণমূল ভবনে আমাদের কুণাল ঘোষ সাহেব এবং চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে, আমাদের জেলার সভাপতি সুজিত রায়ের নেতৃত্বে আজকে উনি আমাদের দলে যোগ করছেন।
আমার সেজন্যই মিছিলটা হলো নাকি?
সেই উপলক্ষে আজকে আমরা অনন্তপুর দুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি মিছিল, যাকে বিজয় মিছিল বলা যায়, আবিরবিহীন আবিরটা আমরা খেলবো দু হাজার ছাব্বিশে নির্বাচনের পরে
বলছে অঞ্চল কমিটির উদ্যোগে আজকে এটা হলো, তাই তো?
অঞ্চল কমিটির উদ্যোগে।
আজকে নেতৃত্ব কারা কারা ছিলেন?
আজকে নেতৃত্বে ছিলেন আমাদের মহিলা নেত্রী গৌরী বেরা, প্রধান সাহেব আনোয়ার আলী, অঞ্চল প্রেসিডেন্ট মানস প্রধান, আমাদের সঞ্চালক পঞ্চায়েত মেম্বার সুদেব সুখদেব বর্মন মহাশয় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া ঝর্ণা হাইত বর্মন।
কতজন মিছিলে হাঁটলেন আজকে?
মিছিলে আজকে মিনিমাম চারশো প্লাস হবে।
আপনার নাম কি দায়িত্বে আছে?
আমার নাম মানস প্রধান,
কি দায়িত্বে আছে?
আমি পঞ্চায়েত মেম্বার তৃণমূল কংগ্রেসের। তার সঙ্গে আমার আরেকটা পরিচয় রয়েছে, আমি অঞ্চল প্রেসিডেন্ট মাদারের।
আজকে আমরা তৃণমূল কংগ্রেসের অনন্তপুর টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা ধন্যবাদ সূচক মিছিল করলাম, আপনারা দেখলেন। এই মিছিলে মূলত আমরা দুটি বিষয় নিয়ে মিছিলটা করেছি। জননেত্রী মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, তিনি আমাদের মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার তার প্রয়োজন অনুযায়ী দেড় হাজার টাকা এবং সতেরোশো টাকা করেছেন। সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের মা বোনেরা ধন্যবাদ জানাচ্ছেন, সেই জন্য আমরা এই মিছিলটা করেছি। দ্বিতীয় নম্বর, আমরা ময়না বিধানসভার মানুষ, শান্তি শৃঙ্খলা এলাকার মানুষ, কিন্তু ময়নার একটি দুটি অঞ্চল বাকচা, গজিনা, এই দুটি অঞ্চলের জন্য আমাদের বিধানসভাকে সারা বিশ্বের কাছে কলঙ্কিত হতে হয়। সবাই জানে ময়না মানেই ভোটের সময় সন্ত্রাস। আমরা চাই, নিরন্তর চেষ্টা করছি এই সন্ত্রাস মুক্ত করার জন্য। সেই পদক্ষেপে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ময়না এলাকারই মানুষ চন্দন মণ্ডল মহাশয় মহাশয়কে আমাদের দলে আজকে যোগদান করিয়েছেন। তিনি বিজেপির একজন কর্মী ছিলেন, বিজেপির জেলা নেতৃত্ব। তিনিও সহমত হয়েছেন যে ময়নাকে শান্ত করতে হলে, ময়নাকে আমাদের পৃথিবীর কাছে একটা ভালো জায়গায় তুলে ধরতে হলে সবাই জানে ময়নার মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত, ময়নার মানুষ সবচেয়ে বেশি আর্থিকভাবে সচ্ছল, কিন্তু একটাই বদনাম, তারা ভোটের সময় মারপিট দাঙ্গা হাঙ্গামা করে। এটা বন্ধ করার জন্য উনি BJP ছেড়ে আজকে তৃণমূলে যোগ দিয়েছেন। আমরা ওনার এই যোগদানকে সাধুবাদ জানাচ্ছি এবং আশা করছি আগামী দিনে ময়না শান্ত হবে। আমরা ময়নাবাসী, ময়না বিধানসভার মানুষ গর্বের সঙ্গে সব দিক থেকে যখন এগিয়ে আমরা শান্তি শৃঙ্খলাও এগিয়ে যাব, এইটার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিলটা আমরা করলাম।
বলছি সূত্রের খবর উনি নাকি আহ, প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে শাসক দলের তৃণমূলের ময়না থেকে, কি বলবেন?
এখন আমাদের মুখ্যমন্ত্রী নিশ্চিত এটা নিয়ে ভাববেন, কারণ আমরা চাই ময়নার মানুষ প্রার্থী হোক, ময়নার মানুষই সেটা তার এলাকাকে সুন্দর করুক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই এই যোগদানকে নিশ্চয়ই সম্মান জানিয়ে উনাকে যদি প্রার্থী করেন আমরাও ঝাঁপিয়ে পড়ব।
আমার নাম আর কি দায়িত্ব আছে?
আমি সুখদেব বর্মন, অনন্তপুর টু গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত মেম্বার।
যোগদানের ক্ষেত্রে আমরা যতটুকু জানি যে চন্দনবাবু বিজেপির একজন বিজেপির একজন আগামী গত নির্বাচনে কনভেনার ছিলেন অশোক দিন্ডার, এবং উনি গোজিনা এবং বাকচা অঞ্চল, ওই দুটো অঞ্চলে দুটো অঞ্চল নিয়ে রাজনীতি বাড়া রাজনীতি করতেন এবং উনি একজন বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের ময়নার প্রত্যেকটা গ্রামের মানুষ ওনাকে চেনেন।
আমার চোখে তো সোজা রাখো।
চন্দন মণ্ডল যোগদানের ফলে আমাদের বিধানসভা তৃণমূলের জয়ের জন্য অনেকখানি এগিয়ে গেল এবং চন্দনবাবুকে আমার পক্ষ থেকে আমি অনন্তপুর টু নৈছনপুর গ্রামের এমএলএর বুথে, অশোক দিন্ডার বুথের হচ্ছে আমি তৃণমূলের জেতা জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত মেম্বার জন আমি চাই চন্দনবাবু যদি আমাদের বিধানসভা থেকে প্রার্থী হন, আমাদের গ্রাম থেকে ওনাকে যতটা সম্ভব সারপ্লাস দিয়ে আমরা নবান্নে পাঠানোর জন্য আমাদের কর্মীরা সবাই একত্রিত হয়ে আমাদের যান লড়িয়ে দেব।
পঞ্চায়েত নাকি? আমার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, অনন্তপুর টু গ্রাম পঞ্চায়েতের নৈছনপুর গ্রামের পঞ্চায়েত প্রতিনিধি।